দু হাজার তেইশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পর ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল, পরপর দুই ফাইনালে পরাজিত হয়েছে টিম ইন্ডিয়া। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারত দল। তবে কি এবার বিশ্ব চ্যাম্পিয়ন হতে যাচ্ছে ভারত? স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেট ফ্যানদের মনে এমন প্রশ্ন জাগবে। গায়ানায় ইংল্যান্ডের বিপক্ষে চমৎকার এক জয়ের মধ্য দিয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে ভারত। ম্যাচের শুরুতে ব্যাটিং করা টিম ইন্ডিয়া একশত একাত্তর রানের সংগ্রহ পেয়েছে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে। জবাবে এই রান তাড়া করতে নেমে মাত্র একশো তিন রানে গুটিয়ে যায় ইংলিশরা, যার ফলে আটষট্টি রানের দুর্দান্ত জয়ে বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে ইন্ডিয়া। শুরুতে ব্যাটিং করা ইন্ডিয়ার হয়ে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন রোহিত শর্মা। উনচল্লিশ বলে খেলেছেন সাতান্ন রানের ঝোড়ো ইনিংস। এছাড়াও সূর্যকুমার যাদবের সাতচল্লিশ, হার্দিক পান্ডিয়ার তেইশে ভর করে একশো একাত্তর রানের লড়াকু সংগ্রহ পেয়েছে টিম ইন্ডিয়া। জবাবে এই রান তাড়া করতে নামা ইংলিশদের একশো তিন রানে অল আউট করে দেওয়ার পথে ভারতের হয়ে কার্যকরী বোলিং করেছেন কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল। এই দুজনই পেয়েছেন তিনটি করে উইকেটের দেখা। দুটো উইকেট পেয়েছেন জসপ্রীত বুমরাহ।